বিরাট মোড় নিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। 2 বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা সংঘাতে এই প্রথমবার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র চালালো রাশিয়া। জানা গেছে, বৃহস্পতিবার সকালে রাশিয়ার অস্ত্রখান এলাকা থেকে ছোড়া হয়েছে ওই মিসাইলটি। আর তারপর থেকেই আন্তর্জাতিক মহলে আতঙ্ক ছড়ায়। এবার কি তাহলে পরমাণু হামলার পথে হাঁটছেন ভ্লাদিমির পুতিন? জানা গেছে, বৃহস্পতিবার সকালে ইউক্রেনের দনিপ্রো এলাকার বেশ কয়েকটি পরিকাঠামো লক্ষ্য করে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। আর এই হামলা নিয়ে রাশিয়ার তরফে কিছুই বলা হয়নি। তবে ইউক্রেনের বায়ুসেনার তরফে জানানো হয়, রাশিয়ার অস্ত্রখান থেকে একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এই ক্ষেপণাস্ত্র হামলার জেরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেই নিয়ে এখনো কিছু জানা যায়নি। কী ধরনের মিসাইল ছোড়া হয়েছে সেই নিয়েও কিন্তু কিছু জানায়নি ইউক্রেনের বায়ুসেনা। তবে সূত্র মারফত জানা গেছে, RS-26 রুবেস এই মিসাইলটি ব্যবহার করেছে রাশিয়া। সাধারণ বিস্ফোরকের পাশাপাশি পরমাণু বোমাও বহন করতে পারে ওই মিসাইল। প্রায় ৫,৫০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে এই মিসাইলটি। দ্রুত গতিতে ছুটে আসা এই মিসাইল প্রতিরোধ করাও কার্যত অসাধ্য। তবে প্রাথমিকভাবে জানা গেছে যে বৃহস্পতিবার রাশিয়া যে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ছুড়েছে সেখানে পারমাণবিক অস্ত্র নেই। বিশ্লেষকদের মতে, এই আন্তর্দেশীয় ক্ষেপণাস্ত্রে যদি পরমাণু বোমা থাকে তাহলে মাত্র একটি মিসাইলের আঘাতেই কিন্তু নিশ্চিহ্ন হয়ে যেতে পারে ইউক্রেনের বিরাট অংশ। উল্লেখ্য, দিন কয়েক আগে জো বাইডেন প্রশাসনের তরফে ইউক্রেনকে অনুমতি দেওয়া হয়েছে দূরপাল্লার মার্কিন অস্ত্র ব্যবহারের জন্য। আর পাল্টা পরমাণু নীতিতে বদল এনেছে রাশিয়া। নয়া নীতিতে বলা হয়েছে, পরমাণু শক্তিধর কোনো রাষ্ট্রের ক্ষেপণাস্ত্র যদি রাশিয়ার মাটিতে আঘাত হানে, সেক্ষেত্রে পরমাণু শক্তিধর নয় এমন রাষ্ট্রের উপরও পরমাণু হামলা চালাতে পারবে রাশিয়া। পরমাণু নীতি এমনভাবে করা হয়েছে যেখানে বলা হয়েছে, ন্যাটো সদস্যভুক্ত কোনো দেশ যদি এই ধরনের হামলা চালায় তাহলে রাশিয়া এই হামলাকে ন্যাটোর হামলা হিসেবেই দেখবে। আর তারপরেই ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হামলায় সিঁদুরে মেঘ দেখছে কিন্তু আন্তর্জাতিক মহলও।